দীঘা, দীঘা, দীঘা। যাবেন?
আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের ভালোবাসায় আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। তো এইভাবে ভালোবেসো, সাপোর্ট করো, পাশে থেকো। তোমাদের ভালোবাসায় আমি অনেকটা এগিয়ে যেতে পেরেছি। তো চলো গাইস, আজকে একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। তো ব্লগটা কেউ স্কিপ করো না, প্লিজ প্লিজ, অবশ্যই দেখবে। তো চলো, আজকে আমাদের তৃতীয় দিন। তো তৃতীয় দিন আমরা কি খেলাম, কেমন এনজয় করলাম, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো চলো গাইস, দেখতে থাকো ভিডিওটা। সো গাইস, আজকে আমাদের দীঘাতে তৃতীয় দিন, আমরা কাল বাড়ি চলে যাব। আর আজকে দেখো, আজকে আমাদের রুম ক্লিন করতে এসেছে। যে দাদা ভাইরা রুম ক্লিন করতে এসেছে, এনারা দুজনে ক্লিন করতে এসেছে। একজন দেখো বেডশিট সব চেঞ্জ করছে, আর একজন হচ্ছে রুমটা মোছামুছি করছে, পরিষ্কার করছে। তো এখানে একটা কথা বলি আমি, যে এই যে দাদা ভাইরা এসেছে, এনার এখন হচ্ছে দুপুর হয়ে গেছে, সকাল না, এখন দুপুর হয়ে গেছে। কিছুক্ষণ পরেই আমরা সমুদ্রে চলে যাব। তো সমুদ্রে চান করতে চলে যাব। তো সেখানে এখানে হচ্ছে মানে যে দাদা ভাইরা এসেছে, এনাদের আমরা প্রতিদিন আমরা নক করব যে আমাদের রুমটা ক্লিন করে দিয়ে যাও, তবেই এই দাদা ভাইরা এসে রুমটা ক্লিন করে দিয়ে যায়। তো তারপরে আজকেও ঠিকই সেম কেস, আমরা যখন বললাম যে আমাদের রুম ক্লিন করা হয় না, তারপরে দাদা ভাইরা এসে রুমটা ক্লিন করে দিয়ে যাচ্ছে। তো তারপরে ও দাদা ভাইরা রুম ক্লিন হয়ে গেছে, এখন আমরা চলে এসেছি। তো খুবই মানে জলের ঢেউয়ের এ, তো সেই কারণে আমরা এখন কিছু এ করতে পারছি না। আমরা এখন মানে হোটেলে ফিরে এসেছি, এসে এখন আমরা চলে এসেছি। তো সুইমিং পুল আছে, এখানে চলে এসেছি। তো ওখানে আমরা বেশিক্ষণ আমরা থাকি না, জাস্ট মানে 10-15 মিনিট ছিলাম। তো তারপরে আমরা চলে এসেছি, কেন ওখানে এখন নামা যাবে না, অতিরিক্ত ঢেউ আর এখন পাথরের ওপরে জল আছে, সেই কারণে আমি যাই না। কাউকে নিচে নামতে দেওয়া হচ্ছে না, জলে নামতে দেওয়া হচ্ছে না, সেই কারণে আমরা সবাই চলে এসেছি। এখন একটু সুইমিং পুলে এনজয় করে নিই, তারপরে আবার ওখানে যাব। তো জানি না কাল আর টাইম পাবো কি না, তো নেক্সট বার যখন আমরা আসবো তখন হয়তো যাব। তো এখানে দেখো আয়ান বসে আছে, আর একটু বিকাল বিকাল হয়ে গিয়েছে, মানে বিকাল অ্যাকচুয়ালি না, এখানে হচ্ছে বৃষ্টি হচ্ছে, সেই কারণে একটু আবহাওয়াটা অন্যরকম হয়ে আছে। আর দেখতে পাচ্ছ আমাদের সুইমিং পুলের মানে যে ছাদ আছে, ছাদের ওপর থেকে ওদিকে সমুদ্র দেখা যায়। তো যে বিচ ভিউ হোটেল আছে, হোটেলের পেছনেই আমাদের হোটেলটা ছিল। তো আমাদের হোটেলের সব কিছুই ভালো ছিল, ডেকোরেশন থেকে মানে সব কিছুই ভালো। তো আমরা ভেবেছিলাম যে এখানে যে স্টাফরা আছে তো এদের ব্যবহারও ভালো হবে। তো একদিন ভেবেছিলাম যে এদের স্টাফরা হয়তো এদের ব্যবহারগুলো খুবই ভালো, কিন্তু না, আমরা তো ওখানে 3 দিন ছিলাম, তো দেখলাম যে এখানের স্টাফদের ব্যবহার একদমই ভালো না। তো স্টাফরা আমাদের সঙ্গে এমন বিহেভ করেছে, তো তোমাদের সেই ভিডিওটা আমি নেক্সট ভিডিওতে দেখাবো। তো এই ভিডিওটাই আমি দেখাচ্ছি না, তো নেক্সট ভিডিও তোমাদের জন্য আমি রেডি করে দেখাবো। তো এখানে সুইমিং পুলে আমরা চলে এসেছি। তো চলে এসে সবাই চারিদিকে আছে, সবাই খুব এনজয় করছে, আর তার সঙ্গে আমরাও এনজয় করছি। আর এখানে যে সুইমিং পুলটা আছে, সুইমিং পুলের ওপর থেকে তোমাদেরকে আর একটা জিনিস দেখাবো। এখানে হচ্ছে যে দীঘায় যে নতুন করে জগন্নাথ মন্দির তৈরি হয়েছে, তো সেই জগন্নাথ মন্দিরটাও এই ওপর থেকে খুবই সুন্দর দেখা যাচ্ছে। তো তোমরা হয়তো ভালোভাবে বুঝতে পারবে না, কেননা এখন বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি অ্যাকচুয়ালি হয় না, বৃষ্টির আবহাওয়াটা হয়ে আছে, যেন মনে হচ্ছে বিকাল হয়ে আছে। তো সেই কারণেই এখন এইরকম হয়ে আছে। জগন্নাথ মন্দিরটাও দেখা যাচ্ছে। তো জগন্নাথ মন্দিরটা আমার এই ভিডিওতে আছে, তো তোমরা দেখে নেবে। তো এখানে দেখো আমাদের এখন সুইমিং পুল থেকে এসে আমরা ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে এখন লাঞ্চ করতে বসে গেছি। তো লাঞ্চে আমাদের কী কী আছে দেখো, চিকেন কষা আছে, ডিম কারি আছে, আর হচ্ছে ভাত আছে, আর হচ্ছে এদিকে কি আছে, ডাল আছে। আর সেরকম কিছু আমরা নিই না, কেননা আমরা অতটা কিছু খাই না, তো খুবই অল্প খাই। তো সেই হিসাবে আমরা খুবই কম নিয়েছি, আর বেশি নিলে আমাদের নষ্ট হয়ে যায়। তো চলো গাইস, আবার বেরিয়ে পড়েছি আমরা সন্ধ্যাবেলা, তো সবাই একসঙ্গে। তো কোথায় যাচ্ছি বলো তো? এখন সন্ধ্যাবেলা একটু বেরিয়ে পড়েছি, একটু এদিক ওদিক ঘুরে তারপরে বাড়ি চলে, মানে সরি বাড়ি বলতে অ্যাকচুয়ালি নয়, রুমে চলে আসবো, মানে হোটেলটাই চলে আসবো। তো এখন কোথায় যাচ্ছি বলো তো? তো সো গাইস, এখন আমরা যাচ্ছি ওল্ড দীঘায়। তো ওল্ড দীঘায় আমরা যেতে যেতে তো সবটাই তোমাদের দেখাবো। তো আমাদের সঙ্গে ওল্ড দীঘায় যাওয়ার সময় কি হয়েছে না হয়েছে সবটাই তোমাদের।
দীঘা, দীঘা, দীঘা।
তো সো গাইস, আমরা ওল্ড দীঘায় যাওয়ার সময় পাশেই দেখলাম যে রাস্তার গায়েতেই দেখলাম যে জগন্নাথ মন্দির। তো সেই জন্যে জগন্নাথ মন্দির আমি দেখলাম আর তোমাদেরকে দেখাবো না, তাই কখনো হয়? তাই তোমাদের সঙ্গেও একটু ভিডিওটা শেয়ার করলাম। আর যেটা বলছিলাম যে আমরা এখন চলে এসেছি ওল্ড দীঘার মেন গেটে। তো এখানে মেন গেট থেকে আমরা এখন ভিতরে ঢুকছি।
আর আমাদের সঙ্গে আসবার সময় যেটা হয়েছে, আমরা যখন রুম থেকে বার হয়েছি তখন আমাদের যে তোমরা দেখেছো যে আমরা যে গাড়িতে উঠেছিলাম বা অটোয় উঠেছিলাম, অটোটা আমাদের সঙ্গে একটা অটোওয়ালাটাও একটা স্ক্যাম করলো আমাদের সঙ্গে। তো সেই জন্য খুবই খারাপ লাগলো। তো দীঘায় দেখছি এখন প্রতিটা প্রতিটা জিনিস নিয়ে স্ক্যাম হচ্ছে। তো অবশ্যই তোমরা যখন দীঘায় আসবে অবশ্যই একটু যাচাই করে নেবে। তো আমি কি বলবো, যাচাই করার পরেও আমাদের সঙ্গে এটা হলো। তো জানি না তোমাদের সঙ্গেও এরকম সেম হয়েছে কি না। তো আমি যখন অটোয় উঠলাম, বললো আমাকে 100 টাকা দিতে হবে। তো আমরা ছিলাম তিনজন, তো আমাদের 100 টাকা, আমাকে 100 টাকা দিতে হবে এটাই বললো। তো তোমাদের দাদাভাই বললো ঠিক আছে চলো 100 টাকাই দেবো। তো সেই হিসাবে আমাদের 100 টাকা দেওয়া হলো। তো যখন রুম থেকে উঠলাম 100 টাকা বলে যে ওল্ড দীঘায় নামিয়ে দেবে আমাদের। তো ঠিক আছে 100 টাকা। তারপরে যখন আমরা আস্তে আস্তে যখন আসছি, যখন ওল্ড দীঘার দিকে আমরা এগোচ্ছি, তখন দেখছি একটা একটা করে প্যাসেঞ্জার তুলছে। তো জাস্ট আমরা ছিলাম তিনজন। তো তিনজন যখন ছিলাম 100 টাকা নিয়েছে। তো তোমরাই বলো, এমনিতে নেয় 20 টাকা করে ভাড়া, তো 3 কুড়ি 60 টাকা হয়। তো আমরা 100 টাকা দিয়েছি যে কেউ না ওঠে সেই হিসাবে আমরা তিনজনে রিল্যাক্স করে যাব। 100 টাকা দিয়েছি। ড্রাইভারটাই বললো যে হ্যাঁ দিদিভাই 100 টাকা দিন, আর আমি কাউকে তুলবো না। তো ওই বলে আমরা উঠলাম। তারপরে রাস্তায় যেতে যেতে দেখছি একের পর একের পর একটা একটা করে সকলেই উঠছে, মানে প্যাসেঞ্জার তুলছে। তা আমি যখন বললাম যে দাদা আপনি তো বললেন যে আর অন্য প্যাসেঞ্জার উঠবে না, আপনারা 100 টাকা দেবেন, বলছে না না এরকম কোনো কিছু হয় না। এরকম বলে আমাদের সঙ্গে এই স্ক্যামটা হলো। তো তারপরে অনেক কিছু ঝামেলা, মানে অ্যাকচুয়ালি সেরকম আমরা আর কিছু ঝামেলা করি না। তো বাইরের এতে এসেছি আর কী ঝামেলা করব, ঝামেলা করার দরকার নেই। তো চলো আমরা এখন চলে এসেছি ওল্ড দীঘায়। আর এসে পড়ে সঙ্গে সঙ্গে একটু চা খেয়ে নিলাম, কেননা আয়ান ঘুমিয়ে পড়েছে আর আয়ানকে নিয়ে বসেছিলাম, খুবই অসুবিধা হচ্ছিল। তাই তোমাদের দাদাভাই বললো একটু চা খাবে, তাই একটু চা খেয়ে নিলাম। জাস্ট আমি দুধ চা খেতে পারি না, তা আমি সেই কারণে লেবু দিয়ে নুন চা খেলাম আর লাল চা খেলাম। আর আমাদের তানিশা আছে, তোমাদের দাদাভাই কফি খেয়েছে আর চা খেয়েছে। আর এইদিকে দেখো, এখানে আমি মানে অনেক দিন আগে এসেছিলাম, বাট আমি এসেছিলাম 2019-এ না 22-এ এরকম হবে। তো এবারে এসে দেখলাম যে ওল্ড দীঘায় খুবই সুন্দর ডেকোরেশন, মানে সুন্দর, খুবই সুন্দর হয়েছে ওল্ড দীঘাটা। তো সব জায়গাটাই দেখছি সুন্দর হয়েছে, কিন্তু যেটার মেন প্রবলেম যে প্রতিটা জিনিসে স্ক্যাম হচ্ছে, এই জিনিসটা খুবই খারাপ। যেমন হোটেল থেকে, গাড়িওয়ালা থেকে, খাবার দোকান থেকে প্রতিটা। তা আমি জানি না তোমাদের সঙ্গে কার কার এই আমাদের মতন সেম কেস হয়েছে, যদি হয়ে থাকে কমেন্ট করে জানিও। তো আমরা হোটেলে যখন গিয়ে, মানে হোটেলটা যে নিয়েছিলাম, আমরা হোটেল নিয়েছিলাম আশা প্রিমিয়াম বলে একটা হোটেল। তো সেই হোটেলটায় যখন আমরা গিয়েছিলাম, দেখছিলাম যে অন্য হোটেলের তুলনায় ওই হোটেলটা একটু রেঞ্জ কম। তো অনেকেই আমরা ঠিক আছে যে এই হোটেলটাই নেওয়া হবে, তো ওই হোটেলটায় সবই ঠিকই ছিল। বাট যেদিনকে চেক আউট হয়, সেই চেক আউটের টাইমে আমাদের সঙ্গে একটা এমন বিহেভ করেছে, তো সেই বিহেভটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। নেক্সট পার্ট আসবে তোমাদের সঙ্গে শেয়ার, মানে তোমাদের সঙ্গে শেয়ার করবো, আমি ভিডিও করে রেখেছি। তো নেক্সট পার্ট খুবই তাড়াতাড়ি আসবে। তো কিছুদিন আগে, মানে কিছুদিন আগে তো হয়েছিল অনেক কিছু, অনেক ভিডিওই দেখেছি স্ক্যাম হচ্ছে, স্ক্যাম হচ্ছে। তো বাট আমি ভাবলাম যে হয়তো এইভাবেই কেউ ভিডিও করে ছাড়ছে, মানে এরকম ঠিক হয় না, আমি এটা মনে মনে ভেবেছিলাম। জাস্ট না হলে আর কেউ ছাড়ে, তাই না? যেমন আমার সঙ্গে হয়েছে, আমিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেরকম অনেক ইউটিউবারদের সঙ্গে, ক্রিয়েটারদের সঙ্গে হয়েছে, তো তারাও ঠিক একই সেম বলে ছেড়েছে। তো চলো এখন আর কি করা যাবে, চলে এসেছি, এখানে যা হয় হোক, দ্বিতীয়বার আর আসবো না এই দীঘাতে। মানে মধ্যবিত্ত মানুষরা এখন আর আসতে পারবে না। মধ্যবিত্ত মানুষরা কেন আসতে পারবে না? তারা হয়তো আগে কি ছিল, আগে ছিল হোটেলের দাম ছিল খুবই কম, যেগুলো এসি ছিল, এসিতে কেমন ছিল যে 1200, 1300, 1500 এরকমের মধ্যে রেঞ্জের মধ্যে ছিল। বাট এখন কি হয়েছে, 7000, 8000, 9000-এ চলে যাচ্ছে। তো 5 থেকে টোটাল শুরু হয়ে 9000-এ উঠে যাচ্ছে। তো এটা তো করা উচিত না। তো সেই হিসাবেই তো
চলো, কাল সকালে আবার দেখা হবে। তো দীঘার আরও অনেক ভিডিও পেতে বেবি আয়ন ব্লগ চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। Thank you.
তো সো গাইস, আমরা এখন চলে যাব রুমের দিকে, কেননা অনেকটাই রাত হয়ে গিয়েছে আর আয়ন ঘুমাচ্ছে, আয়নের একটু শরীরটা অসুস্থ মতন যেন মনে হচ্ছে। তো জানি না, আবার আয়ন বলছে আমি মাছ ভাজা খাবো। তো দেখি চলো একটু মাছ ভাজা কিনবো, কোথায় মাছ ভাজা আছে, মাছ মানে ভাজা বিক্রি হচ্ছে, সেটাই কিনতে যাব। তো যখন সাইড দিয়ে যাচ্ছিলাম দেখছিলাম অনেক বাজার রয়েছে, মানে মার্কেট রয়েছে, এখানে অনেক রকমের দোকান আছে। তাই আমি দেখছি, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করছি, তোমাদেরকেও দেখাচ্ছি। তো দেখো তোমরা যারা যারা দীঘায় এসেছো তারা তো দেখেছো, আর দীঘায় আসো আর নাই আসো, মানে ভিডিওগুলো দেখতে খুবই ভালো লাগে, যে দীঘার এই যে সাইডের ইয়েগুলো, বাজারগুলো দেখতে খুবই ভালো লাগে। তো চলো গাইস, কথা বলতে বলতে তোমাদেরকে আমি মাছের দোকানে নিয়ে চলে এসেছি। আর এখানে দেখো, এখানে কত রকমের মাছ আছে। ওইদিকে আছে কি মাছ বলে ওইটাকে, পমফ্রেট মাছ, এদিকে কাঁকড়া, চিংড়ি মাছ, তারপরে এইটা আর একটা কি মাছ, একটা কি শাটিং মাছ, তারপরে এই সাইডে একটা কি মাছ আছে, তো আমি বললাম যে কোন মাছটা আয়ান খাবে, তা আয়ানই দেখালো। তো আয়ান দেখিয়েছে যে কাঁকড়া রয়েছে, কাঁকড়ার যে নিচের দিকটা ওই মাছটা খাবে। আর একটা হচ্ছে শঙ্কর মাছ এসেছে এখানে। তো এই দাদাটা একটা শঙ্কর মাছ ধরেছে, সেই শঙ্কর মাছটাও সকলে কিনছে, তো যারা খায় তারা কিনছে। আর এইদিকে দেখো, আমি বলেছি আয়ানকে যে আমি কিনে দেব না, ওই কারণে আয়ান এখন বায়না ধরেছে, কান্না ধরেছে, কিন্তু আমি কিনে দেব, অর্ডারও দিয়ে দিয়েছি। তো দাদাটাকে বলেছি এই মাছটা দাও, তো দাদা সেই মাছটা দিচ্ছে। কিন্তু আমি একটু আয়ানের সঙ্গে মজা করছিলাম যে আমি তোমাকে কিনে দেবো না, মাছ কিনে দেবো না। জানি না ও মাছ ভাজা খাবে বলে ওর এতটা ইন্টারেস্ট হয়েছে। তো চলো আমরা এখন মাছ ভাজা খেয়ে চলে এলাম। আর এখন হচ্ছে আমরা তো রাত্রিবেলা ডিনার করতে হবে, সেই হিসাবে তো আজকে আমরা সেরকম কিছু ডিনার করব না, কেননা আমরা এটা সেটা করে খেয়েছিলাম, সেই কারণে অনেকটাই পেটটা ভরা আছে। তো চলো দেখি এখানে কি কি আছে। তো এখানে তোমাদের দাদাভাই রুটি আর তড়কা অর্ডার দিয়েছে, আর হচ্ছে তান্দুরি অর্ডার দিয়েছে, তাই সেটাই আমরা খাবো। তো দেখো এই হোটেলটা মোটামুটি খুবই মানে আমাদের মানে রুমের সামনে, অ্যাকচুয়ালি রুম বলতে হোটেলের সামনে, আমরা যে আশা প্রিমিয়াম যে হোটেলটায় ছিলাম মানে আছি এখন, সেই হোটেলের সামনাসামনি। তো অনেকটাই রাত হয়ে গিয়েছে, এখানে খাওয়া দাওয়া করে সামনেই হোটেল আছে, ওখানেই চলে যাব। আর এইদিকে দেখো, তোমাদের সঙ্গে আরেকটা জিনিস শেয়ার করা হয় না, মানে অনেক ভিডিও ছেড়েছি, তো কোনো ভিডিওয়ে আমার বলা হয় না, জানি না বলেছি কি না, তো তোমরা ভিডিওটা চেক করে নিও প্লিজ। তো চলো আবারও বলছি, আজকে ছিল আয়নের বার্থডে, সেই হিসাবে তোমাদের দাদাভাই একটা মানে কি বলে ওটাকে প্লেন কিনে দিয়েছিল আয়ানকে, যে ওর বার্থডে বাচ্চার, তো সেই হিসাবে প্লেনটা কিনে দিয়েছে। প্লেনটা কিনে দেওয়ার পরেই আমি সবে ফোনটা অন করেছি যে তোমাদের সঙ্গে শেয়ার করবো প্লেনটার। তারপরে দেখছি তোমাদের দাদাভাই রাস্তাতে মানে বিচের ধারেই যে দোকানগুলো থাকে ওইখানেই আমাদের প্লেনটা কিনেছিল বাবুর জন্যে, আয়ানের জন্যে। তো ওখানে কেনার পরেই প্লেনটা যখন নিচে রাস্তায় দিয়েছে, একটা কি প্যাঁচ টাইপসের ছিল, ওটাকে ধরে যেই টেনেছে, টানতে প্লেনটা এত উঁচুতে উঠে গিয়েছে। তো তোমরা দেখেছো যে বিচ ভিউ হোটেল আছে, তো ওই বিচ ভিউ হোটেলের ওপরে মানে পুরো ওপরে উঠে গিয়েছে। আমি যতটা দেখছি, দেখো ভিডিওয় তোমাদের দেখাচ্ছি, এই যে টিকটিক করে আলোটা জ্বলছে, এই একদম অল্প অল্প আলোটা জ্বলছে, তোমরা হয়তো ভালো করে দেখলে বুঝতে পারবে। তো এতটা উঁচুতে উঠে গিয়েছে, আর আমরা তো জানি না যে কিভাবে অতটা উঁচুতে উঠে গিয়েছে। তো রিমোটে ব্যাটারিও নেই, সবে মানে জাস্ট কেনা হয়েছে, কিনেই তো আয়ান কাঁদছিল যে আমি এটাকে খুলবো, ওপেন করবো। তো সেই জন্যে ওকে যেই তোমাদের দাদাভাই খুলে নিচে রাস্তায় দিয়েছে, দেওয়ার পরেই ওইটা উড়ে অত উঁচুতে উঠে গিয়েছে। তো তোমরা দেখেছো ভিডিওয়ে যে কতটা উঁচুতে, যে ল্যাম্প পোস্ট আছে, ল্যাম্প পোস্টের উঁচুতে আছে ও। তো সেই হিসাবে আমি অনেকটা চেষ্টা করেছি যে আমি ভিডিওটা করব, কিন্তু অন্ধকারে কোথায় চলে গিয়েছে আমি আর খুঁজে পাই না। তো চলো গাইস, টাটা বাই, নেক্সট ভিডিওয়ে দেখা হবে।